কেমন আছেন আপনারা? প্রফ ফিশিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি দেখাবো কিভাবে দুরকম প্রসেসের নারকেল কোরমা রেডি করা হয়, একটা হিং নারকেল কোরমা এবং একটা নর্মাল নারকেল ভাজা বা নারকেল কোরমা, যেটাই আপনারা বলুন না কেন, দুটোই খুব কার্যকরী। কাতলা মাছ, রুই, মৃগেল সব রকম মাছ এতে খাবে। সুজির টোপ বা বাদাম খোলের টোপ বা ছাতুর টোপ, যে কোনো টোপের ভেতরে পুর হিসাবে আপনারা চালাতে পারেন। এর সাথে মিষ্টি ডিম পচা বা লাল বাকর, যে কোনো রকম পুরের সাথে আপনারা এই নারকেল কোরমা দিয়ে খুব কার্যকরী, একদম হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি। আপনারা যারা যারা এখন অবধি চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনারা সেভেন্টি ফাইভ পারসেন্ট দর্শক বিনা সাবস্ক্রাইব করে আপনারা ভিডিও দেখছেন, তাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে একটা ভিডিও দেখুন, তাহলে আমাদের অনেক মোটিভেশন হবে এর নেক্সট আরও ভিডিও বানানোর জন্য। চলুন তাহলে দেরি না করে যাওয়া যাক কিভাবে নারকেল কোরমা বানাতে হয়। হিঙের নারকেল কোরমা বানাতে গেলে আমাদের যা যা উপকরণগুলো লাগবে সেগুলো একবার বলে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। প্রথমে লাগবে ঘি, নারকেল তেল, দুশো থেকে আড়াইশো গ্রাম নারকেল ডাস্ট, যেটা দোকানে কিনতে পাওয়া যায় বা আপনারা হাতে নারকেল কুড়িয়ে শুকিয়ে করতে পারেন, এটা দুশো থেকে আড়াইশো গ্রাম আছে। একটু লাগবে মধু, এটা হলো হিং, যেটা আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছি। অনেকে গুঁড়ো হিং ইউজ করে, কিন্তু আমরা এই আঠা মতো যে হিং হয় অরিজিনাল এক নম্বর, সেই হিংটা আমরা ইউজ করি। এর গন্ধটা খুব সুন্দর, এতে মাছ খুব আকর্ষণ হয়। তো এটা দিয়ে কিভাবে আমরা কোরমা বানাবো অবশ্যই দেখাবো। আর একটুখানি দুটো এলাচ আর একটা স্টার আনিসের একটা দানা আর একটু জয়ত্রী, এই তিনটে জিনিস, এই তিনটে মশলা আর বাকি মধু, হিং, নারকেল ডাস্ট, নারকেল তেল ও ঘি। তো আমরা গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি, একদম গ্যাসটা কম পরিমাণে থাকবে, যত লো করে রাখবেন তত ভালো, যাতে পুড়ে না যায়। এবার প্রথমে আমরা দেবো ঘি। ঘিটা আছে পঞ্চাশ গ্রাম। প্রথমে ঘি দেওয়া হলো পঞ্চাশ গ্রাম, পুরোটা দাও। এবার ঘিটা আস্তে আস্তে গরম হবে। এরপর আমরা দিয়ে দেবো নারকেল ডাস্টটা। হালকা একটু গরম হলেই আমরা দেবো।
পুরো দুশো গ্রাম আড়াইশো গ্রামের নারকেল ডাস্টটা দিয়ে এবার আমরা একদম আলতো হাতে নাড়াতে হবে। আঁচ থাকবে একদম স্লো, একদম হালকা আঁচে এই রান্নাটা করতে হবে, যাতে কোথাও পুড়ে না লেগে যায়। সবসময় নাড়াতে হবে। এইটা এখন আমরা প্রথমে বানাচ্ছি নারকেল ভাজা, নর্মাল নারকেল ভাজা। এখান থেকেই একটুখানি তুলে তারপর আমরা বানাবো হিং নারকেল কোরমা। নারকেল ভাজাটা অবশ্যই লাগবে, যেটা সবসময় ভেতরে পুর দিতে বা টোপে মিশ্রণ করার টাইমে তখন এই নারকেল ভাজা দরকার হয়। তাই নারকেল ভাজাটা আগে বানিয়ে নিই, তারপর এখান থেকে কিছুটা অংশ কেটে নিয়ে আমরা নারকেল কোরমা হিঙের রেডি করব। ভিডিওটা আমার রিকোয়েস্ট রইল পুরোটা দেখার, কারণ কেটে দিলে কেটে কেটে দেখলে আপনারা অনেক কিছু মিস করে যাবেন। তাই পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখার রিকোয়েস্ট রইল। হালকা আছে আমাদের রান্না চলছে, আস্তে আস্তে কালারটা চেঞ্জ হচ্ছে। যতক্ষণ হালকা ব্রাউন কালার না আসবে, লালচে লালচে কালার, ততক্ষণ আমরা নাড়াতে থাকবো।
A few moments later.
নারকেল কোরমাটার এখন অনেকটা কালার চেঞ্জ হয়ে এসেছে, আস্তে আস্তে ব্রাউন কালার নিচ্ছে। আমি যে নারকেল কোরমাটা দেখাচ্ছি, এই নারকেল কোরমাতে অনেক কম টাকায়, অনেক কম খরচায়, কম জিনিসে রেডি হয়। তেল ঘি খুবই কম পরিমাণ দিয়ে এই চিপ খরচায় আপনাদের এই প্রসেসটা শেয়ার করলাম। আপনারা অবশ্যই ট্রাই করবেন। অনেক ইউটিউবাররা আছে যারা ইউটিউবে ভিডিও করার টাইমে সামনে অনেক তেল ঘি দেখায়, কিন্তু যখন মাছ ধরতে যায় তখন কম জিনিস দিয়েই মাছ ধরতে হয়। আর এটাই অ্যাকচুয়ালি নিয়ম যে তেল ঘি আমি বেশি দিলাম বা দামি প্রোডাক্টের দিলাম তাহলেই মাছ খাবে, কম টাকায় কম তেল ঘিতে মাছ খাবে না, এরকম কোনো ব্যাপার নেই। মাছ ঠিক খাবে, আপনাকে ধরে নিতে হবে মাছ। তার জন্য অনেক বেসিক সেন্স, বেসিক নলেজ আপনাদের জোগাড় করতে হবে। এতে রুই, মৃগেল, কাতলা সব কিছুই খাবে। এটা বিশেষ করে ছাতুর লাড্ডু বা বাদাম খোল হোক, সুজির টোপ হোক, যে কোনো পুরে এটা কাজ করবে খুব ভালো করে। আমরা খুবই কম পরিমাণ তেল ঘি দিয়ে এটা রেডি করছি।
কম খরচা, কম তেল, ঘি কম দিয়েও মাছ ধরা যায়, এটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। যার যেরকম আয়ত্ত সে সেরকম খরচা করে মাছ ধরে। তো চিপ খরচা কিভাবে আপনারা ভালো ভালো প্রসেস রেডি করবেন তার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে একটা লাইক অবশ্যই দেবেন। আমাদের নারকেল ভাজা রেডি হয়ে গেছে, এটাকে সাইড করে দিচ্ছি। আর একটুখানি করব আমরা নারকেল হিঙের নারকেল কোরমা, যেটা আমি আপনাদের থাম্বনেলে দেখিয়েছি, সেটা আমরা করব। আন্দাজ করে আমি নিয়ে নিচ্ছি, আন্দাজের ওপরেই আমি মাছ ধরি বেশি, আমার কোনো এরকম থাকে না যে এত গ্রাম বেশি লাগবে অত গ্রাম লাগবে, কম বেশি হলে কোনো আসে যায় না, মাছ ঠিক খাবে। এইটুখানি ভাবছি আমি হিঙের নারকেল কোরমাটা করব, একটুখানির মধ্যে হয়ে যাবে। এটা টোপের মধ্যে যখন সুজি বা ছাতু মাখবো এক মুঠো নিয়ে টোপে আপনারা দিতে পারবেন, ভালো করে ফাইন করে মাখতে পারবেন। তারপর এটা ভেতরে পুরো যাবে, এটাই বেশি কাজ করবে। এই নর্মাল খালি ঘি দিয়ে ভাজা, এর মধ্যে আর কিচ্ছু দেওয়া নেই। এইটা আপনারা টোপের মধ্যে পুর দিতে পারবেন। আর এইটা বানাবো স্পেশাল হিঙের কোরমা। এর পরের প্রসেসটা আপনাদেরকে দেখাচ্ছি। আমরা আবার গ্যাসের চুলা অন করে নিয়েছি। এখন এর মধ্যে বানাবো হিঙের নারকেল কোরমা। এর মধ্যে দেবো নারকেল তেল, এটা পঞ্চাশ গ্রামের মতো আছে নারকেল তেল। আগেরটা খালি ঘি দিয়ে ভেজে তুলে রেখেছি, ওটা নারকেল ভাজা, এটা হচ্ছে নারকেল কোরমা। খুব ভালো জিনিস, এসব জিনিস আপনারা বানিয়ে রাখবেন। এটা একটু গরম হলে এরপর দেবো আমরা হিং। হিংটা দিয়ে একটু ভাজবো, তারপর দেবো আমরা তারপর এলাচ আর এই মশলাটা, এলাচ, জয়িত্রী আর একটা স্টার আনিসের দানা এর মধ্যে দিয়ে দিলাম। এরপর দেবো হিং। হিংটা দেখে নিন আপনারা কেমনি পরিমাণে নেবেন, একটা চুটকির মতো, কারণ বেশি হয়ে গেলে আবার খাবে না। এই হিং হচ্ছে কাতলা মাছ, রুই মাছ, গ্লাস কাপ, সব রকম মাছকে খুব ভালো আকর্ষণ করে।
হিংটা একটু আঠার মতো লেগে লেগে যাবে, হালকা ভেজে নিলেই এর ফ্লেভারটা আর গন্ধটা বেরিয়ে আসবে। এরপর দিয়ে দেবো আমরা পঞ্চাশ গ্রামের মতো নারকেল ভাজা, যেটা তুলে রেখেছিলাম। এই পুরটা বেশি লাগে না, ছোট্ট চামচে করে একটু একটু করে পুর দিলেই এর কাজ হয়ে যায়। এক এক রকম পুকুরে এক এক রকমভাবে মাছ খায়, তাই সব রকমই প্রসেস আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে ফলো রাখবেন। এতে খুব ভালো একটা সেন্ট বেরোচ্ছে। এটা একটু মশলাদার হবে এইটা, এই হিঙের কোরমাটা। আর প্রথমেরটা বানিয়েছি এই যে নর্মাল, এটাই ধরে নিন সব থেকে বেশি কাজ করবে, এটা তো আপনাদের বানাতে হবেই। তারপর এইসব জিনিসগুলো বানিয়ে রাখবেন। এটা একটু কড়া হবে হালকা, কালারটা একটু লালচে লালচে কালার আসবে। এর মধ্যে আপনারা নারকেল তেল একটু বেশি করেও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। অনেকে নারকেল কোরমাতে তেল পুরো ডুবিয়ে রাখে, সেই তেল বেশি দিয়েও আপনারা এটা বানাতে পারেন, কোনো অসুবিধা নেই। কম বেশি আন্দাজ করে আপনারা সব জিনিস করে নেবেন। একবারে পারফেক্ট কেউ কোনোদিনও বলতে পারে না যে এত থেকে এত গ্রামে হলেই সেই জিনিসটা ভালো হবে, নাহলে হবে না। এই জিনিসটা আমার মনে হয় এতদিন ধরে মাছ ধরে আমি বুঝতে পেরেছি। তাই সবসময় আন্দাজের ওপর মাপ করে আপনারা মাছ ধরবেন। এটা আর বেশিক্ষণ ভাজবো না, এটা অলমোস্ট হয়ে গেছে, আমরা এবার নামাবো। আমাদের হিঙের নারকেল কোরমা রেডি। খালি লাস্ট স্টেপ আমাদের এটা হবে মধু দেবো। আপনার পঞ্চাশ গ্রামের মধ্যে দশ গ্রাম মধু দেবেন, এটা মিষ্টি হবে। এক এক রকম পুকুরে এক এক রকমভাবে মাছ খায়, যেটায় মাছ খাওয়া ধরবে সেটাকেই আপনাদের ফেলতে হবে, কিন্তু আপনাদের রেডি করে তো সব রকম জিনিস নিয়ে যেতে হবে। এটা একরকম প্রসেস। নারকেল ভাজাটাও রেডি হয়ে রয়েছে।
এটা খালি ভেতরে পুর যাবে, এইটুকু এইটুক করে পুর আপনারা লাড্ডু টোপের ভেতরে দিয়ে দেখতে দেখতে হবে যে এটায় মাছ খাচ্ছে না নারকেল ভাজায় মাছ খাচ্ছে। যেটাতে মাছ খাবে সেটাতেই আপনাদের ফেলতে হবে। এক এক পুকুরে এক এক রকমভাবে খায়। যে কোনো পুকুরে গ্যাস হয়ে গেছে তখন এই হিং দিয়ে মাছ খায়। আর হিংটা একটু পরিমাপটা আবার বলছি, হিংটা কম দেবেন সবসময়। তেল ঘি আপ ডাউন হলে, কম বেশি হলে কোনো অসুবিধা নেই, কিন্তু হিংটা যাতে কম বেশি না হয়। কম হলে কোনো অসুবিধা নেই, কিন্তু বেশি দেবেন না হিং। হিঙের গন্ধ বেশি হলে তাহলে মাছ না আসার চান্স বেশি আছে। যতটা পারবেন কম দেওয়ার চেষ্টা করবেন। বাজারে গুঁড়ো হিংও পাওয়া যায়, যদি না পান আপনারা এরকম হিং তাহলে গুঁড়ো হিং নিয়ে এসেও আপনারা ইউজ করতে পারেন। আমাদের হিঙের নারকেল কোরমা রেডি হয়ে গেছে। এটা আমি একবার মাছ ধরতে গেছিলাম টিকিট পুকুরে, বড় কাতলা মাছ হয়েছে এটার, তাই হাফ কমে গেছে আর হাফ আছে। তো এইটা আপনারা বানান, খুব ভালো কাতলা মাছ ধরা এবং সব রকম মাছ ধরার জন্য খুব এফেক্টিভ একটা পুর। এটা আপনারা যে কোনো টোপের ভেতরে পুর হিসাবে ব্যবহার করতে পারেন, বা আটার টোপ, পাউরুটির টোপের ভেতরে সকেটের মধ্যে আপনারা এটা ইউজ করতে পারেন। যেসব সাবস্ক্রাইবাররা বাংলাদেশ থেকে দেখছেন তাদেরকেও এটা বলছি, এটা হয়তো ওখানেও ভালো চলবে, আপনারা একবার করে দেখতে পারেন। আমাদের ভিডিও দেখেন তারা খুব ভালো ভালো কমেন্ট করেন আমার ভিডিও দেখে, আমার খুব ভালো লাগে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাকে এরকম করে সাপোর্ট করে যাবেন আপনারা। এটা খাল বিল নদী নালা টিকিট পুকুরে যে কোনো কম্পিটিশনে এটা খুব ভালো রেজাল্ট দেবে। এটা আমি রেজাল্ট পেয়েছি, আর এটা আপনাদেরকেও বলছি, এটা আপনারা ঘরে বানিয়ে দেখবেন, খুব ভালো ইউজ করে। নারকেল ভাজা তো টোপের মধ্যে মিশ্রণ করতেই হবে, প্লাস এটা ভেতরে অনলি পুর যাবে একটু একটু করে। বড় কাতলা মাছ ধরতে খুব এটা সুবিধা, প্লাস আরও ছোটো রুই মৃগেল কাতলা এক কিলো দু কিলো তিন কিলো, যেগুলো নতুন নতুন মাছ পুকুরে ছাড়া হয় টিকিট পুকুরে, সেসব মাছগুলো এতে খুব আকর্ষণ হয়। আপনারা বানিয়ে যখন ইউজ করবেন তখন বুঝতে পারবেন এটা কতটা কার্যকরী। এর সাথেও আপনারা ক্ষীর মশলা এবং পিনাট বাটার টাচটা অবশ্যই ইউজ করবেন, এটা খুব কার্যকরী। আমার চ্যানেলে আগেই এর আগে ভিডিও দেওয়া আছে, যারা দেখেননি অবশ্যই আই বাটনে ক্লিক করে পিনাট বাটার টাচটা আর ক্ষীর মশলাটা অবশ্যই বানিয়ে নেবেন ঘরে। হাই প্রোটিন একটা কাতলা মাছের অস্ত্র বলতে পারেন, খুব ভালো কাজ করে। যে সকল জিনিসপত্র দিয়ে আমরা মৎস্য শিকার করে থাকি সেগুলো আপনাদেরকে অবশ্যই দেবো। কথা যখন দিয়েছি চিকেন সাটে আপনাদেরকে দেবো, অবশ্যই আপনাদের দেবো, কিন্তু এক একটা লাইন বা লাইন করে আপনাদের দিচ্ছি। এগুলো খুব আপনাদের দরকার, যেরকম পিনাট বাটার টাচ, মিষ্টি পিঁপড়ে, ডিম পচা, নারকেল ভাজা। আরও আস্তে আস্তে লাইন বা লাইন আপনাদের দেবো। যখন বলেছি আমি চিকেন সাটে দেবো তখন অবশ্যই আপনাদের হাতে দেবো। আমাদের যে চিকেন সাটের রেসিপিটা আছে অনলি আমাদের, সেই চিকেন সাটের রেসিপিটায় খালি কাতলা মাছ খাবে, অনলি কাতলা মাছ, বড় ছোট সব রকম কাতলা মাছ, কোনো রুই মৃগেল ধরবে না, গ্যারেন্টি সহকারে। এর আগেও আমি ভিডিওতে দেখিয়েছি, যখন আমি মাছ ধরতে গিয়ে চিকেন সাটে ইউজ করেছি, অনলি কাতলা মাছ আপনারা পাবেন। সেই রেসিপিটা আপনাদের যখন দিয়েছি মন খারাপ করতে হবে না, আপনাদের অবশ্যই আমি দিয়ে যাব যখন বলেছি। আর এইসব জিনিসগুলো কোনো কিছু বানাতে অসুবিধা হলে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। কোনো কিছু অসুবিধা হলে আমি আপনাদের সমস্ত কমেন্টের উত্তর দেবো। কোথাও কারুর অসুবিধা হলে একটা লাইক অবশ্যই দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে তাহলে আসলাম, দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। আপনারা সব সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ সহকারে মাছ ধরুন। ধন্যবাদ।